আলহামদুলিল্লাহ, কত সুন্দর রাজহাঁস। সাথে থাকুন, আরও অনেক কিছু দেখাতে পাচ্ছি। কত সুন্দর সবুজ ঘাস, মাঠের গ্রাম অঞ্চল, কত রিমঝিম নিরিবিলি বাতাস আলহামদুলিল্লাহ আমরা অনুভব করছি। আমরা যখন শহর বন্দর বিভিন্ন জায়গায় যখন থাকি, একটু যদি কারেন্ট যদি না থাকে, আমাদের দম বন্ধ হয়ে আসে। আল্লাহর রহমতের যে বাতাস আমরা মাঠের ভিতরে পাচ্ছি, এখানে কোনো ফ্যান লাগে না, এখানে কোনো কারেন্টের প্রয়োজন হয় না আপাতত। পরবর্তীতে অবশ্যই লাগবে, যেহেতু মোবাইল চার্জ দিতে হলে অবশ্যই কারেন্ট প্রয়োজন। আমি কাউকে ছোট করছি না। আমরা আপনাদেরকে একটি গরুর যে কি বলে, অনেক গরুর, আমাদের অত্র অঞ্চলের ভাষায় এক গরুর পাল, একটা বিশাল গরুর পাল। আমরা আরেকটি যদি দেখাই, এই যে আমরা একটু দূর থেকে যদি একটু কাছে নিয়ে এসে দেখাই, প্রচুর। তো যাক, সবটা মিলিয়ে অত্র অঞ্চলে পরিবেশ পরিস্থিতিটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। মাঠে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি। আষাঢ় মাস এখন, আজকে 7 তারিখ আষাঢ় মাসের। তো যারা এই আমন ধান আপনারা যারা তৈরি করছেন, আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আমরা দেখেছি পাতও ফেলেছে, হয়তো বা দিন বিশেক কি পঁচিশেক মধ্যে আল্লাহর রহমতে মাঠে চাষ হবে, পরপরই কিন্তু ধান লাগানো শুরু হবে আলহামদুলিল্লাহ। কৃষক ভাইদের জন্য প্রিয় দেশবাসী আপনারা সকলে দোয়া করবেন, তারা কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে। এজন্য কৃষক ভাইদেরকে সম্মান করবেন, কৃষক ভাইদেরকে ভালোবাসবেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।